খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার বলেছেন, চালের পুষ্টিগুণ ছাঁটাই বা পালিশ করলে নষ্ট হয়, তাই এসব বন্ধে আইন করা হয়েছে। নতুন আইন আসছে আমন মৌসুমেই কার্যকর। দুপুরে নওগাঁয় সার্কিট হাউসে বোরো ধান চাল সংগ্রহ অভিযান উপলক্ষে খাদ্য বিভাগের কর্মকর্তা কর্মচারীদের সাথে মতবিনিময় সভা করেন খাদ্যমন্ত্রী। বলেন, অতিরিক্ত চাল ছাঁটাই পালিশের অন্তত বিশ লাখ মেট্রিক টন চাল নষ্ট হয়। আইন হলে ভোক্তারা কম দামে চাল পাবেন। কৃষককে ন্যায্য মূল্য দিতে এবছর ধান এবং চালের দাম বাড়ানো হয়েছে বলেও জানান মন্ত্রী।
কল্পনা করছি। আর আরেকটা সুখবর আছে, যে সমস্ত চাউলে যে উপাদানগুলি থাকে, ভিটামিনযুক্ত উপাদান, এগুলো কিন্তু কোনোটাই থাকে না, যার জন্য আমরা পুষ্টি মিক্স করে আবার ভিজিডি এবং খাদ্য বান্ধবে আমাদের সরবরাহ করতে হয়। আমরা চাচ্ছি যে আমরা সরকারিভাবেও যেটা পারচেস করব এবং তারা বাজারেও যেটা পারচেস করবে সেটা পালিশ ছাড়া চাউল।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।